পদ্মার পাড়ের জায়গাগুলো সত্যিই অসাধারণ। অনেকেই চান যে একটু ঘুরে সময় কাটাবে, সুন্দর একটু সময় কাটানোর জন্য একটা জায়গা। আমি তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা পদ্মার পাড়ে ঘুরতে আসতে পারেন। এটা হচ্ছে শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায় মুলফতগঞ্জে পদ্মার পাড়ে খুব সুন্দর করে রেস্টুরেন্ট রয়েছে এবং ঘোরার জায়গা রয়েছে। আপনারা শুক্রবারে আসলে তো ওখানে জায়গা পাবেন না, প্রচুর প্রচুর লোক এখানে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে আসে এবং ভালো একটা পরিবেশ এখানকার। এবং আপনার প্রচুর বাতাস লাগবে বা নদীর পাড়ে হাঁটতে পারবেন এবং সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে ওখানে, এখানে খেতেও পারবেন এবং নৌকা করে চলতে পারবেন। আর দেখতে পারবেন পদ্মার পাড়ের অসাধারণ সব দৃশ্য, মাছ ধরার দৃশ্য আপনি দেখতে পারবেন। পাশাপাশি আপনি এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিভিন্ন জায়গা, এগুলো আপনি দেখতে পারবেন। এবং আপনার যদি মন চায় পরিবার নিয়ে আপনি সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, বেশ ভালো ভালো রেস্টুরেন্ট আপনারা খেতে পারবেন। প্রথম যে রেস্টুরেন্ট দুইটা দেখিয়েছি সেটা হচ্ছে একটা কাঠের বাড়ির রেস্টুরেন্ট, একটা হচ্ছে খান ফাস্ট ফুড। মানে মোটামুটি এখানে বেশ ভালো খাবার দাবার পাওয়া যায় এবং ওখানে আসলে ফ্যামিলি সহ খুব মানুষের মতোই দেখতে পাচ্ছেন। এখানে খান ফাস্ট ফুড এটা বন্ধ, শুক্রবারে আমি ভিডিওটা করেছি, শুক্রবারে সকালবেলাতে খুব সাড়ে ছয়টার দিকে করেছি সকাল, তখন বন্ধ ছিল। কিন্তু আপনারা যদি আসেন বিকাল বেলার দিকে সবগুলাই খোলা থাকে এবং সুন্দরভাবে সুন্দর পরিসরে জায়গাগুলো একদম সাজানো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে, এর পরিবেশটা কত সুন্দর। আপনার আসলে এখানে ছবি তোলার মতো অনেক অনেক সুন্দর জায়গা রয়েছে। এবং যারা অনেকেই ঢাকাতে হাতির ঝিলে যান ছবি তোলার জন্য বা একটু ভালো সময় কাটানোর জন্য এখানে আসতে পারেন। হাতির ঝিলের মতো এখানেও একটা ব্রিজ রয়েছে, ব্রিজ করা হয়েছে এবং খুব সুন্দর এখানকার পরিবেশটা আপনারা আসলে ফ্যামিলি সহকারে খুব সুন্দরভাবে এটা উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু হেঁটে হেঁটে সুন্দর করে ভিডিওগুলো করছিলাম, যদিও পদ্মার পরে কিছুটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি, পুরোপুরি অংশ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি নিজেকেও একটু দেখাচ্ছি ফাঁকে। যাই হোক, আপনাদের আশা করছি ভিডিওগুলো ভালো লাগবে। দ্বিতীয়ত হচ্ছে পদ্মার পাড়ে যদি আপনারা আসেন খুব সহজেই আপনারা ঢাকা থেকে শরীয়তপুরে আসতে পারেন। আর ঢাকা থেকে আপনি যদি নড়িয়াতে আসেন প্রায় দুইশো বা আড়াইশো টাকা ভাড়া নিবে। ওখান থেকে এই জায়গাতে বিশ টাকা ভাড়া নেয়, অটোতে করে আপনারা আসতে পারবেন। মাত্র মানে ঢাকা থেকে আসবেন শরীয়ত, ঢাকা থেকে নড়িয়াতে আসবেন দুইশো টাকা বা আড়াইশো টাকা নিবে, এসি বাস আছে এখানে। এবং তারপরে হচ্ছে আপনার ওখান থেকে একটু নদী পার হতে হবে, নদী পার হলে নদী পার হতে ওখানে পাঁচ টাকা নেয়। তারপর হচ্ছে আপনারা অটোতে যদি আসেন ডাইরেক্ট মুলফতগঞ্জে নদীর পাড়ে একদম এই জায়গাটায় আসতে পারবেন। খুব সুন্দর একটা পরিবেশ। আপনারা যারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা এরকম আসতে পারেন। আর যারা ধারে কাছে আছেন শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর বিভিন্ন জায়গায় অবশ্যই আসতে পারেন। এখানে আসলে আশা করছি খুবই ভালো লাগবে, আর আপনাদের টাকাটা উসুল হবে। মোটমাট এখানে ঘুরতে পারবেন ফ্যামিলি সহকারে এবং বিভিন্ন জায়গায় ছবি তুলতে পারবেন। প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন পদ্মার পাড়ে চারিদিকে ঘাস গাছ এবং দেখা যাচ্ছে মাছ ধরে, মাছ ধরার নৌকা আমি তেমন একটা দেখি নাই। তারপর হচ্ছে আপনাদের দুই একটা দুই একটা এখন আছে, আমি যদিও একটু পরে গিয়েছিলাম, আরও আগে অনেক অনেক মাছ ধরার নৌকা এখানে ছিল। মোটমাট সব মিলিয়ে এখানকার পরিবেশটা অসাধারণ লাগবে আপনারা যদি আসেন। আমি আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যাব, যেখানে আসলে একটা বাজার বসে খুব সকালবেলা। এখানে সাধুর বাজার না কি বলে এটার নাম, তো ওইখানে বাজার বসে, একদম গ্রাম্য বাজার, মানে হাট যেটাকে বলে। গ্রামের বিভিন্ন পদ্মার পাড়ের ওই পার থেকে অনেক দূরে আপনারা দেখা যাচ্ছে ও একদম ওই পার থেকে অনেক লোকজন আসে এখানে, বিভিন্ন শাক সবজি মাছ বিভিন্ন কিছু এখানে আসলে বিক্রি করে তারা, এবং খুব জমজমাট হয় আসলে। ওই জায়গাটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন পাশে কিন্তু প্রচুর বাঁশের সারি, এই বাঁশগুলো তারা ওই পার থেকে নিয়ে আসছে, এগুলা ঢাকাতে যাবে এবং বিভিন্ন জায়গায় এগুলা যাবে। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এবং এই যে খোলা মাঠটা দেখতে পাচ্ছেন, এই যে ডান পাশে খোলা মাঠটা, এই মাঠটাই হচ্ছে আপনার এখানে বাজার বসে, মোটামুটি ভালো একটা বাজার বসে। আপনারা যখন আসবেন সকালবেলা তাহলে ওই সময় বাজারগুলো দেখতে পারবেন, খুব ভালো লাগবে। এখানকার পরিবেশটা অসাধারণ এক কথায়। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।